আর রাজধানী রাজধানী হচ্ছে রাজনীতির রাজধানী হচ্ছে পল্টন। আমরা সেই পল্টন পল্টনে অবস্থান করতেছি, পল্টনে দীর্ঘদিন যাবৎ কাজ কাজ করতেছি। পল্টনে আমরা ইতিমধ্যেই কমিটি ঘোষণা হয়েছে এবং আমরা অতি দ্রুতই ওয়ার্ড থেকে ওয়ার্ডে আমরা কমিটি প্রণয়ন করবো ইনশাআল্লাহ। আমরা অতি দ্রুত প্রতি মানুষের দ্বারা দ্বারা যাব এবং এনসিপির বাণী, এনসিপির নতুন রাজনৈতিক বন্দোবস্তর কথা আমরা প্রত্যেকের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমরা যখন মানুষের দ্বারা দ্বারা যাব, আমাদের মূল যে প্রধান সমস্যা হলো আমাদের মিশন এবং ভিশন সংক্রান্ত কোনো আমাদের ইশতেহার নেই। উপস্থিত যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা ইশতেহার সমৃদ্ধ একটা লিফলেট প্রদান করুন, যেটা নিয়ে আমরা মানুষের দ্বারা দ্বারা যেতে পারি, মানুষকে এনসিপির নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতে পারি, আমাদের মিশন ভিশন উল্লেখ করতে পারি এবং তাদেরকে আমরা প্রলুব্ধ করতে পারি যে এনসিপি সামনে বাংলাদেশের রাজনীতিতে এনসিপি একটা সংগ্রামী ভূমিকা পালন করবে এবং এনসিপি সক্রিয় ভূমিকা পালন করবে, মানুষের আশা স্বপ্ন বাস্তবায়ন করবে। আমাদের অনেক ভাইয়েরা বলেছেন যে ফিনান্সিয়াল সমস্যা একটা বড় সমস্যা। আমিও একই স্বরে বলতে চাই, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা একটি ফিনান্সিয়াল রিসার্চ সেল গঠন করুন। কিভাবে প্রত্যেকটি থানা চলবে, প্রত্যেকটি থানা অর্থনৈতিক সমস্যাগুলো সমাধান হবে, আপনারা একটা সেল গঠন করুন এবং যেখানে আমরা আমাদের বক্তব্যগুলো দিতে পারি, আমাদের কথাগুলো বলতে পারি, থানাগুলো কীভাবে চলবে। আপনারা জানেন বিভিন্ন সরকারি সংস্থা রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তর রয়েছে, যেখানে আমরা কাজ করতে পারি, যেখানে আমাদের সুযোগ রয়েছে, যেখানে আমরা কাজ করলে আমরা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হব। একটি থানা যদি তার নিজস্ব গতিতে চলতে পারে, একটি থানা যদি নিজস্ব আর্নিংয়ে চলতে পারে, তাহলেই এই রাজনীতি দাঁড়াবে ইনশাল্লাহ।